আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংলাপ চলতেছে, সংস্কার হবে দেশের, নির্বাচন আসবে, রোডম্যাপ হবে, রোডম্যাপ দেওয়া হবে। আবার নয়ই অক্টোবর হচ্ছে বিএনপি জামায়াত ইসলাম তারা কি কি সংস্কার হবে সেটার একটা লিস্ট দিবে, তালিকা দিবে। রোডম্যাপ চাচ্ছে জামায়াতের, বিএনপির বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি রোডম্যাপ চাচ্ছেন, সবাই চাচ্ছেন, শুধু তিনি না, আমরা সবাই চাই রোডম্যাপ দেখ, রোডম্যাপ লাগবে। সমন্বয়ক সমন্বয়করা আবার এখানে কি সব কথাবার্তা বলে একটা প্যাচ পুস লাগাইয়া দিতেছে। মাহফুজ আব্দুল্লাহ, যাকে আমরা কি বলি মাস্টার মাইন্ড, আমরা না, ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বিশ্বমঞ্চে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন, কিন্তু তিনি বাবা এটা বলছেন যে না, আমি এককভাবে মাস্টার মাইন্ড না। তো যাই হোক, এই মাস্টার মাইন্ড ইনি একটা কথা বলেছেন, এই কথা দিয়ে তো একটা প্যাচ পুস লাগা গেল বিএনপি এবং জামায়াতের মধ্যে। তো দেখা গেল যে তার এই কথাটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে দুই চার পাঁচ বছরে হয়তো বা ইলেকশন নাও হইতে পারে, বা তারা যদি সংস্কার করতে, সে সংস্কার চাচ্ছে, জামায়াতের ভিতরে সংস্কার চাচ্ছে, বিএনপির ভিতরে সংস্কার চাচ্ছে, যদি তারা অল্প সময়ে সংস্কার নিয়ে আসতে পারে তাহলে তো অল্প সময় ইলেকশন হয়ে যাবে। কিন্তু আবার জামায়াতের আমির বলছে যে এই মুহূর্তে নির্বাচনের চাইতে এই মুহূর্তে নির্বাচনের চাইতে দেশের সংস্কার বেশি গুরুত্বপূর্ণ। তো দেশের সংস্কার তো আর দুই চার পাঁচ দিনে হবে না, লং টাইম লেগে যেতে পারে, এবং সেটার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে। যত যতদিন লাগে সংস্কার করতে ততদিন সময় এই সরকারকে দেওয়া হবে। তো এখন আব্দুল্লাহ কি বললো, মাহফুজ আব্দুল্লাহ মাহফুজ আব্দুল্লাহ বলছে, এটা আমরা প্রথম আলো থেকে জানতে পারি, বিএনপি বিএনপি কে পরিশুদ্ধ হয়ে আসতে হবে, বিএনপি পরিশুদ্ধ হয়ে আসুক, বিএনপি পরিশুদ্ধ হয়ে আসুক, জামাত ঐতিহাসিক দায়ভার আর ফ্যাসিবাদী প্রবণতা ফেলে আসুক। তো এখানে বিএনপি কে পরিশুদ্ধ করতে বলা হয়েছে। বিএনপি কিন্তু পরিশুদ্ধ অলরেডি হয়েই আছে। আমরা দেখি টুকটাক দু একটা ঘটনা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘটতেছে, তো এগুলা কিন্তু আবার পানিশমেন্ট হচ্ছে। বিএনপির হাই কমান্ড হাইকমান্ড থেকে ওদের বিচার হচ্ছে, ওদেরকে সাসপেন্ড করা হচ্ছে, দল থেকে বহিষ্কার করা হচ্ছে, এমনকি বিএনপির পক্ষ থেকে মামলা পর্যন্ত করা হচ্ছে। একই দলের লোক, তাদের বিরুদ্ধে মামলাও হচ্ছে, তো পানিশমেন্ট হচ্ছে, সংস্কার হচ্ছে। এখন আর কি সংস্কার করবে তারা? এখন দেখা গেল ওরা চাচ্ছে সমস্ত দলটাই সংস্কার করতে, মানে কি এখানে আপনারা চাচ্ছেন যে নেতাগুলো সব পরিবর্তন হয়ে যাক? আমি জানি না আসলে কতটুকু পরিবর্তন তারা চাচ্ছে, কতটুকু কি আসে বিষয়, সেটা খোলামেলা তারা বললে হয়তো জাতির জন্য, জনগণের জন্য ভালো হয়। আর হচ্ছে কি বলে জামায়াত, জামায়াতকে বলছে ঐতিহাসিক দায়ভার ঐতিহাসিক দায়ভার যেটা, এখন দুইটা কথা, একটা হচ্ছে ঐতিহাসিক দায়ভার, আরেকটা কথা হচ্ছে ফেসিবাদী প্রবণতা। এখন ফেসিবাদী প্রবণতা বলতে উনি কি বুঝাইছেন? ফেসিবাদ তো হচ্ছে ক্ষমতায় আসলে তারা ফেসিবাদী হবে, এককভাবে তো জামায়াত কখনো ক্ষমতায় আসে নাই যে ফেসিবাদী মনোভাব দেখাবে, সে ধরনের সুযোগ তো তারা কখনো পায় নাই। তো তাহলে এই ধরনের কথা কোন ফেসিবাদীর কথা বলা হয়েছে? দেশের ভিতরে অন্য কোনো আলামতের কথা তারা বলতেছে কিনা সেটা বোঝা যাচ্ছে না। তো আরেকটা হচ্ছে ঐতিহাসিক দায়ভার। তো ঐতিহাসিক দায়ভার বলতে আমরা কোনটাকে বুঝতে পারি? সেটা সেই উনিশশো একাত্তর সালকে আমরা বুঝতে পারি, হয়তো বা এটা মিন করছে যে একাত্তর সালে জামাত সমালোচিত ছিল, আমরা তো তখন ছিলাম না। ইতিহাস আমরা দেখি প্রতিনিয়তই ইতিহাসের পরিবর্তন হচ্ছে, মানে ইতিহাস বিকৃত হচ্ছে, পরিবর্তন নয়, ইতিহাস বিকৃত হচ্ছে। তো এখন একাত্তর সালের পরে আমরা লং টাইম এখানে পনেরো বছর পাই। এই পনেরো বছরে দেখা গেছে জামায়াতের বিরুদ্ধে অনেক অনেক কথা আসে যেগুলো জামাত আদৌ এগুলোর সাথে জড়িত ছিল না। তো হলুদ মিডিয়া এগুলাকে তৈরি করছে। এখন ওই একাত্তর সালে সেই যে সমালোচনা, সেটাও কি কোনো হলুদ মিডিয়ার কোনো আবিষ্কার কিনা সেটাও একটা ভাবনার বিষয়। তো যাই হোক, হয়তো মাহফুজ আব্দুল্লাহ সেই যেই সমালোচনাটা রয়ে গেছে একাত্তর সালের জামায়াতের যে সমালোচনা রয়ে গেছে, হয়তো ওখান থেকে পরিশুদ্ধ হয়ে আসতে বলছে। তো ওখান থেকে কি পরিশুদ্ধ হবে, ওটা তো কি বলা যাবে ওখানে, ওখান থেকে এখন তো সেই একাত্তর সালে ফিরে যাওয়া সম্ভব না, আর সেখানে গিয়ে সেভাবে পরিশুদ্ধ হওয়া সম্ভব না। একটা ক্ষমা চাইতে পারে, তো ক্ষমা চাওয়া তো যাই হোক, এই ব্যাপারটা আমি আসলে এই জামাতের তারা কি মিন করছে মাহফুজ আব্দুল্লাহ সেটা আমি বুঝতেছি না। যাই হোক, যেহেতু দুইজনকেই দুইটা প্রবলেম দেখাই দিল বিএনপি এবং জামায়াতকে, তো এখন কে ক্ষমতায় আসবে? তাহলে নতুন দল আসবে। তাহলে সেই নতুন দলটা কারা? অবশ্যই তাহলে সমন্বয়দের ভিতরে একটা নতুন দল তৈরি করতে হবে, নতুন দল তৈরি করে সেই দলকে ক্ষমতায় আনতে হবে। তো সেটা তো দুই চার পাঁচ দিনের ব্যাপার না। নতুন একটা দল তৈরি করবে, সেই দলটা আবার ক্ষমতায় আসবে, ইলেকশনে পাশ করবে। আপনি যতই মানুষকে বোঝানোর চেষ্টা করেন যেই লোকটা বিএনপি করে তাকে মাইরা ফেললো সে আওয়ামী লীগে ভোট দিবে না, যেই লোকটা জামাত ইসলাম করে তাকে মাইরা ফেললো সে সমন্বয়কে ভোট দিবে না, বিএনপিও সমন্বয়কে ভোট দিবে না, তাহলে সমন্বয়কের ভোটগুলো পাবে কোথায়? যাই হোক, এটা নিয়ে আমাদের আরো অনেক চিন্তা ভাবনার বিষয় আছে, অনেক পরিকল্পনা, অনেক গবেষণার বিষয় আছে। আমরা এগুলো নিয়ে আলোচনা করে গবেষণা করে পরবর্তীতে ভিডিওতে আপনারা আপনাদেরকে ইনশাল্লাহ ডিটেল জানানোর চেষ্টা করব।